সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 15ই ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার চলে আসছি জোনালহাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের কাঁচা ছড় হলুদের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে এইমাত্র হলুদ বিক্রি করছে বেশ কিছু মন, দেখতে পাচ্ছেন বস্তা। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। কাকা কি বিক্রি করলেন না?
হ্যাঁ কাকা, বিক্রি করছি।
কত করে?
1600 বিক্রি করছি কাকা।
কি হলুদ এটা নাম কি? পাবনাই নাকি অন্যটা?
তাও তো কাকা আমি জানি না এসব।
1600 টাকা করে বিক্রি করছে। এটা পাবনাই হলুদ না, দেখতে পাচ্ছেন মোটামুটি। এটা কি যেন হলুদ বলে, আমি সঠিক জানি না এই হলুদের নামটা। দেখতে পাচ্ছেন হলুদের কোয়ালিটি 1600 টাকা করে বিক্রি করছে 42 কেজিতে মন।
কত কত?
এখানে দেখতে পাচ্ছি অলরেডি বড় ভাই হলুদ বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকা হলুদ বিক্রি করলেন। বড় ভাই, কত করে বিক্রি করছেন হলুদ?
1700 ভাইয়া।
1700। কি হলুদ, নাম কি?
এটা কি হলুদ কাকা? কেন বা কি হলুদ আসবে?
নাম কি? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন পাবনাই হলুদ যেটা, এটা 1700 টাকা মন বিক্রি করছে। আর আরেকটা হলুদের নাম জানেন কি ওইটা?
না না, দুটার নাম জানি না।
ওই হ্যাঁ, সোনামুখী হলুদ যেটা, ওইটা 1600 বাজার চলতেছে। আর এই হলুদটার 1700 টাকা। পাবনাই হলুদ যে হলুদটা, এটার সবসময় দামটা একটু বেশি যায়। বিক্রি করলেন?
জি।
কত করে?
1700।
1600?
1700।
1700। কি হলুদ?
এটা পাবনাই হলুদ।
পাবনাই না? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন পাবনাই হলুদ 1700 টাকা মন বিক্রি করছে এইমাত্র। এখানে অলরেডি ঢেলে দিয়েছে, দেখতে পাচ্ছেন হলুদের কোয়ালিটিটা মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। পাবনাই যে হলুদটা, এই হলুদটার কোয়ালিটি একটু ভালো হয়, যার কারণে দামটাও বেশি যায়। 1700 টাকা পর্যন্ত সর্বোচ্চ যায় 42 কেজি তেমন। দর্শক, প্রতিদিনের আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।